বরিশাল বাণী ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখাবো বরিশালে স্মরণকালের সর্ববৃহৎ মোটরসাইকেল শোডাউন। আজকে বরিশাল সদর আসনের যে প্রার্থী অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলালের নেতৃত্বে আজকের এই শোডাউনটি হচ্ছে এবং কয়েক হাজার মোটরসাইকেল আজকের এই শোভাযাত্রা অংশ নিয়েছে। আপনারা এখনই দেখবেন যে এই শোডাউনটিতে যে সমস্ত মোটরসাইকেল অংশ নিয়েছে এবং অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলালের নেতৃত্বে এই ধরনের শোডাউন, এত বড় শোডাউন বরিশাল জামাতের পক্ষ থেকে এটি প্রথম। কয়েক হাজার মোটরসাইকেল দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে আজকে অংশ নিয়েছে এবং আজকের এই শোডাউনটি দিয়ে তারা যেটি বোঝাতে চাচ্ছে যে বরিশালে দাঁড়িপাল্লার সমর্থনে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে, এমন একটি মেসেজ জামাত ইসলামের নেতাকর্মীরা সাধারণ মানুষকে দিতে চাচ্ছেন এবং সেটার অংশ হিসেবেই আজকের এই বিশাল শোডাউন তারা শো করছেন। কয়েক হাজার মোটরসাইকেল। আজ সকাল নয়টায় বরিশাল বেলস পার্ক থেকে শোডাউনটি শুরু হয়। বেলস পার্ক থেকে শুরু হয়ে লঞ্চঘাট যায়, লঞ্চঘাট থেকে কাকুলির মোড় হয়ে জেলখানা মোড়, এরপরে নতুল্লাবাদ, চৌমাথা, রূপাতলী হয়ে এই মুহূর্তে শোডাউনটি দপদপিয়া সেতু পার হচ্ছে। দপদপিয়া সেতু পার হয়ে শোডাউনটি দিনারের পোল হয়ে তারা যাবে সাহেবের হাট। সাহেবের হাট গিয়ে সংক্ষিপ্ত একটি পথসভা রয়েছে, সেই পথসভা শেষ করে আবার শোডাউনটি বেলস পার্কের উদ্দেশ্যে ফিরে আসবে। বেলস পার্কে এসে শোডাউনটি শেষ হবে। জামাত ইসলামের একাধিক অংশগ্রহণকারীদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে বরিশালে জামাতের উদ্যোগে এই ধরনের শোডাউন নির্বাচনকে সামনে রেখে এটি প্রথম, এত বড় শোডাউন এটি প্রথম। এবং বরিশাল সদর আসনের যে প্রার্থী জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal এখানে প্রার্থী রয়েছেন, সেই প্রার্থীর সমর্থনেই আজকে মূলত দাঁড়িপাল্লার কর্মী সমর্থকরা এই শোডাউনটি দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সহস্র মোটরসাইকেল আমাদেরকে ওভারটেক করে গেছে। আমরা এখনো মোটরসাইকেল দেখছি পিছনে আসতেছে একের পর এক। আমরা সাংস্কৃতিক একটি গাড়ি দেখতে পাচ্ছি যেখানে গান গাচ্ছে এবং স্লোগান হচ্ছে।
এবার কি চাঁদাবাজের পক্ষে কোনো ভোট যাবে? জাতীয় সংসদ নির্বাচনে।
দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে দেখাচ্ছি বরিশাল সদর আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, তার পক্ষে আজকের এই শোডাউন মোটরসাইকেল র্যালি এবং কর্মী সমর্থকদের ভাষায় স্মরণকালের সর্ববৃহৎ এই র্যালিটি আজকে বরিশাল শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে তারা এখন সদর উপজেলায় প্রবেশ করছে।
আমরা দেখতে পাচ্ছি মাইকে স্লোগানে স্লোগানে মুখরিত, দাঁড়িপাল্লার স্লোগান দেওয়া হচ্ছে একদিকে, অন্যদিকে কর্মী সমর্থকরা বিশেষ একটি রঙের আজকের দিবসের জন্যই গেঞ্জি করা হয়েছে, সেই গেঞ্জি পরিহিত অবস্থায় তারা মোটরসাইকেলে সুশৃঙ্খলভাবেই যাচ্ছে। প্রতিটি মোটরসাইকেলে দুইজন করে খুব সুশৃঙ্খলভাবে র্যালিগুলো এগিয়ে যাচ্ছে। দর্শক মণ্ডলী, আমরা কয়েক মিনিট আগে আজকে লাইভটি শুরু করেছি, একইভাবে ধরে রেখেছি। আপনারা দেখতেছেন একের পর এক মোটরসাইকেল আসছে। আজকের এই র্যালিতে কত হাজার মোটরসাইকেল অংশ নিয়েছে সেটা সঠিক হিসাব এখনো আমাদেরকে কেউ দিতে পারেনি। তবে দাঁড়িপাল্লার কর্মী সমর্থকরা বলছেন পাঁচ থেকে ছয় হাজার মোটরসাইকেল তাদের টার্গেট আজকের এই শোডাউনে অংশ নেওয়া, এবং এটি যদি সঠিক হয় তাহলে বরিশাল বিভাগের মধ্যে এত বড় শোডাউন দুই হাজার ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে সকল দলের মধ্যে এটি প্রথম এত বড় শোডাউন বরিশাল বিভাগে। আজকের সেই হিসাবেই দাঁড়িপাল্লা সমর্থকরা জানান দিচ্ছেন ভোটারদের যে তাদের বরিশালে এখন দৃশ্যপট পাল্টে গেছে এবং তারা ভোট ব্যাংকের হিসেবের দিক থেকে তারা এখন এগিয়ে গেছে। এটাই তাদের আজকের জানান দেওয়ার মেসেজ। আমরা এখনো অপেক্ষা করছি আজকের এই শোডাউনের শেষ পর্যায়টি দেখার জন্য। দর্শক মণ্ডলী, আমরা কয়েক মিনিট যাবৎ লাইভে আপনাদেরকে ধরে রেখেছি, কিন্তু আমরা এখনো এই শোডাউনটি শেষ পাচ্ছি না। তবে ধারণা করা হচ্ছে প্রায় শেষ পর্যায়ে হয়তো শোডাউনটি। এবং আজকের এই যে শোডাউন জামাত ইসলামীর বরিশাল সদর আসনের যে প্রার্থী অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, তার সমর্থনে আজকের এই শোডাউনটি। যদিও আপনারা অবগত আছেন যে বরিশালে বরিশালে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন একটি জোট করেছে, যেখানে একজন প্রার্থী থাকবে। তবে অনেকেরই ধারণা ছিল যে প্রার্থী এখানে কে পাবে জানা নেই। আজকের এই শোডাউনটি একটি মেসেজ সেই জোটের কাছেও দিবে, এমনটাই ধারণা করা হচ্ছে। আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য।